নামাজি বান্দার মরণ কেমন হবে হাদিস থেকে বলছি। তার সামনে মালাকুল মউত আসবে সাদা ধবধবে একটা যুবকের বেশে, তার চেহারা হবে সাদা ধবধবে, he will be look like a very young and handsome man, সুদর্শন যুবক। তার মুখে থাকবে লম্বা চাপদাড়ি, তার দেহের গঠন হবে লম্বা, তার দেহের ড্রেস হবে হোয়াইট কালার, সাদা, তার চেহারাটা মুচকি হাসি থাকবে। নামাজি বান্দা এভাবে শুয়ে থাকবে বিছানায়, মালাকুল মউত আসবে সাদা ধবধবে যুবকের বেশে, এসে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা, নো নো, কোনো টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো, কেমন বের হয়ে আসো, কোথায়? ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। আরে ম্যান, তোমার জন্য তো আল্লাহর জান্নাত তো অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ বলেন সবাই। আচ্ছা, সবাই একটু আমার হাতের দিকে তাকান। সাতক্ষীরার ভাইরা, বাতাস হচ্ছে রহমতের বাতাস। খুশি না বেজার? একটু বলেন না, খুশি না বেজার? মন করে সবাই এক বাক্যে পড় আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, তুমি আমাদের পরিবেশকে শান্ত করে দাও, ঠান্ডা করে দাও, সকলেই পড়ো না আমিন। তাকান, এই যে এটা উঠছে আমার হাতে, এটার নাম কি? টিস্যু। বলেন না ভাই, এটার নাম কি? আচ্ছা, একটা টিস্যু নেই, বুঝবেন ভালো। এই টিস্যু কি গোল না চার কোনা বলেন তো সবাই? গোল না চার কোনা? চার কোনা। দেখেন, যদি আপনি নামাজি বান্দা হয়ে মরতে পারেন, হাদিসে আসছে কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, আপনার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় দুনিয়াতে জান্নাত থেকে স্পেশালি আপনার জন্য পাঠায় দিবেন। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? মন খুলে সুবহানাল্লাহ পড়লেন না? এটা হচ্ছে ওই বান্দার মরণ যে বান্দা হবে পাঁচ ওয়াক্ত নামাজ।